আসসালামু আলাইকুম, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আধুনিক ধান কাটার মেশিন, সেই মেশিনটা দেখেন। এই মেশিন দিয়ে আজকে এই জমিটার মধ্যে ধান কাটা হবে। এই যেটার মধ্যে এই যে ধান কাটবে, তো এটা আপনাদের আমি এখন সরাসরি দেখাবো। কত এক্সপার্ট দেখেন, এই যে এইখান দিয়ে চলে গেল এই জমির মধ্যে, এইখান থেকে শুরু করব। এই যে দেখেন শুরু করে দিচ্ছে, এখন শুরু হয়ে যাবে ধান কাটা এই জমির মধ্যে। এটা আসলে আধুনিক ধান কাটার মেশিন, যেটা আসলে আমাদের কৃষিকে অনেক সহজ করে দিয়েছে কৃষিকে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ধান কাটছে। এইভাবে আসলে সবগুলো কেটে ধান দেখেন। আর এই পাশ দিয়ে ধানের যে খড়, সেই খড়গুলো বের হচ্ছে। আর ওই মাঝখানের যে একটা ট্যাঙ্কি আছে, ওইখানে ভিতরে ধান জমা হয়। এটা দেখাচ্ছে এই জমিটা মাঝখান দিয়ে আসলে ঘুরে এইভাবে রাউন্ড করে চারদিক থেকে ঘুরে তারপর আসে। এই যে এইভাবে আসলে চারদিক দিয়ে ঘুরে ঘুরে তারপর মাঝখানে চলে আসে। কাটা এই যে ঘুরে গেছে দেখেন, এইভাবে আসলে ঘুরে ঘুরে চারদিক রাউন্ড করে তারপর জমিটা কাটা শেষ করে দিবে। ওই যে মাঝখানে ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কিতে আসলে ধান জমা হয়। এই যে বের হচ্ছে, দেখেন বের হচ্ছে মেশিন থেকে কি সুন্দর করে বের হচ্ছে। এই যে দেখেন, আসলে আধুনিক মেশিনে কৃষিকে খুব সহজ করে দিয়েছে। এই যে দেখেন ধানগুলো আসলে উড়িয়ে বের হচ্ছে একদম। এই যে দেখেন, এই দেখেন একদম ধানগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর আসলে চকচকা ঝকঝকা বের হচ্ছে ধানগুলো। কৃষকের জন্য আসলে অনেক উপকার বয়ে এনেছে এই আধুনিক মেশিনগুলো, যে অল্প সময়ে অনেক জমির ধান কেটে ফেলতে পারে। আসলে কত পরিশ্রম করে কেটে তারপরে মাড়াই করতে হয়, আর অথচ এই মেশিন দিয়ে দেখেন খুব সহজেই কাটা হয়ে যায় এবং মাড়াই করাও হয়ে যায় এবং উড়ানো হয়ে যায়। চকচকা ঝকঝকা ধানগুলো বের হয় শুধু, আলহামদুলিল্লাহ। এই দেখেন একসঙ্গে সবগুলো কেটে তারপর নিয়ে এসে তারপরে এক জায়গায় ঢালে ধানগুলো, যে ঢালতেছে। ড্রাইভার খুব এক্সপার্ট। এই যে শেষ হয়ে গেছে, দেখেন অনেক ধান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।